আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্তবর্তী একটি দেশ মিয়ানমার। তবে এ দেশকে প্রতিবেশী বলাটা ভুল হবে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে প্রায় সময়ই দেশ দুটির মাঝে অস্থিরতা বিরাজ করে। এমনকি তাদের আগ্রাসী মনোভাবের কারণে অনেক বাংলাদেশি মারাও গিয়েছেন। কোনো কারণ ছাড়াই তারা বাংলাদেশিদের উপর অতর্কিত হামলা চালায়। বাংলাদেশিদের উপর তাদের আগ্রাসনের মনোভাব এবং তার প্রভাব দেখলে মনে হবে যেন দেশ দুটির মাঝে যুদ্ধ চলছে, অথবা বাংলাদেশিরা নিষিদ্ধ কোনো সন্ত্রাসী, যাকে দেখামাত্র গুলি করার পারমিশন পেয়েছে মিয়ানমার জান্তা। শুধু তাই নয়, মাঝে মাঝেই তারা বাংলাদেশের আকাশসীমা ও জলসীমা লঙ্ঘন করে। বাংলাদেশের উপর মিয়ানমারের এমন অবিচারের প্রভাব সাধারণ মানুষ না বুঝলেও মিয়ানমার সীমান্তবর্তী অধিবাসীরা খুব ভালো করেই এর প্রভাব বুঝতে পারে। মিয়ানমারের এমন অবিচারে এক প্রকার জীবন হাতে নিয়েই বেঁচে থাকতে হয় সীমান্তবর্তী বাংলাদেশিদের। সম্প্রতি মিয়ানমারের এমন আগ্রাসী মনোভাব কোনোভাবেই মেনে নেবে না বলে জানিয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা অধিদপ্তর। শুধু মিয়ানমার নয়, যে কোনো বিদেশি ও আঞ্চলিক হুমকি মোকাবেলায় প্রস্তুত বাংলাদেশ। এমন অবস্থায় যে কোনো সময় বাংলাদেশ ও মিয়ানমার সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এখন প্রশ্ন হল, এশিয়ার দুই প্রতিবেশী মিয়ানমার ও বাংলাদেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে কোন দেশ যুদ্ধে জয়ী হবে? বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সামরিকভাবে কোন দেশ বেশি শক্তিশালী? আবিষ্কারের আজকের এপিসোডের মাধ্যমে আমরা এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সেই সাথে জানব মিয়ানমার দখলে বাংলাদেশ কতটা সক্ষম। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কোন দেশের সামরিক শক্তি কতটা, এ নিয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করেন আন্তর্জাতিক সামরিক শক্তি গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের ১৪৫টি দেশ নিয়ে প্রতি বছর এই গবেষণাটি করা হয়। আর প্রতি বছরের মতো ২০২৫ সালেও দেশগুলোর সামরিক সক্ষমতার নতুন একটি তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। নতুন গবেষণায় দেখা গিয়েছে, মিয়ানমার বিশ্বের ১৪৫টি শক্তিশালী দেশের মধ্যে ৩৭ নম্বর অবস্থানে রয়েছে, যেখানে গত বছর ৩৫ নম্বর অবস্থানে থাকলেও ২০২৫ সালের র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে পড়েছে মিয়ানমার। অপরদিকে ২০২৫ সালের সামরিক শক্তির তালিকায় মিয়ানমারকে দুই ধাপ পিছনে ফেলে বাংলাদেশের অবস্থান ৩৫তম। জানলে অবাক হবেন, গত ৪ বছরে সামরিক সক্ষমতায় ১৫ ধাপ এগিয়েছে বাংলাদেশ। আর এটি বাংলাদেশের সামরিক সক্ষমতার অন্যতম বড় নিদর্শন। ২০২৫ সালের সামরিক শক্তির র্যাঙ্কিং অনুযায়ী মিয়ানমারের কাছে সক্রিয় সৈন্য রয়েছে ১,৫০,০০০, রিজার্ভ সৈন্য রয়েছে ২০,০০০ এবং প্যারামিলিটারি রয়েছে ৫৫,০০০। অপরদিকে বাংলাদেশের কাছে সক্রিয় সৈন্য রয়েছে ১,৬০,০০০ এবং প্যারামিলিটারি রয়েছে ৪৮ লাখ। মিয়ানমার সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে ৪৪৫টি, অন্যান্য সামরিক যান রয়েছে ৬,০০০, এছাড়া আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে ৫০০টি। অপরদিকে বাংলাদেশের কাছে ট্যাঙ্ক রয়েছে ৩২০টি, অন্যান্য সামরিক যান রয়েছে ১,৫০০টি, এছাড়া আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে ৭০০টি।
মিয়ানমার বিমান বাহিনীতে ৮৪টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে ৩১৭টি। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীতে ৪২টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে ২১৪টি। মিয়ানমার নৌবাহিনীতে ৬টি ফ্রিগেট, ৩টি করভেট এবং ৪টি সাবমেরিন সহ মোট নৌযান রয়েছে ৩০৮টি। অপরদিকে বাংলাদেশ নৌবাহিনীতে ৭টি ফ্রিগেট, ৬টি করভেট ও ২টি সাবমেরিন সহ মোট নৌযান রয়েছে ১১৮টি। ২০২৫ সালে মিয়ানমারের সামরিক বাজেট ২.৯ বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে বাংলাদেশের বর্তমান সামরিক বাজেট ৪.৩ বিলিয়ন মার্কিন ডলার। অতীতের তুলনায় বর্তমানে বাংলাদেশ সামরিক বাহিনী অনেক বেশি উন্নত। বাংলাদেশ সামরিক বাহিনী দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী বাহিনী। সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের তুলনায় এগিয়ে থাকায় বছরের পর বছর ধরে বাংলাদেশের উপর দাদাগিরি খাটিয়েছে মিয়ানমার। মিয়ানমারের দাদাগিরির দিন এখন শেষ। বর্তমানে সামরিক সক্ষমতায় মিয়ানমারকে দুই ধাপ পেছনে ফেলেছে বাংলাদেশ। তাছাড়া মিয়ানমারের কথা মাথায় রেখেই বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকাগুলোতে সামরিক স্থাপনা উন্নয়ন, নতুন সেনানিবাস, বিমান ঘাঁটি, নৌঘাঁটি এবং সাবমেরিন বেজ নির্মাণ কাজ ইতোমধ্যেই সম্পন্ন করেছে। মিয়ানমার জান্তার বিমান অবৈধভাবে বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করলেই তা ভূপাতিত করতে চট্টগ্রামে সেনাবাহিনীর তৃতীয় এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেড নির্মাণ কাজও ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। মিয়ানমার এবং ভারতের উস্কানিমূলক আচরণের কারণে বাংলাদেশ ২০২৫ সালে প্রতিরক্ষা খাতে বাজেট রেখেছে প্রায় ৪৩,০৭৪ কোটি টাকা, যা গত অর্থবছরের তুলনায় ১,৬০০ কোটি টাকা বেশি, যা মিয়ানমারের প্রতিরক্ষা বাজেটের তুলনায় দুই গুণ বেশি। বাংলাদেশ ফোর্সেস গোল ২০৩০কে সামনে রেখে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম ক্রয় করার পরিকল্পনা হাতে নিয়েছে। এর মধ্যে সেনাবাহিনীর জন্য ৪৪টি MBT 2000 tank, ৫০টি নোরা B-52K স্বয়ংক্রিয় কামান, ৭২টি WS-22 multiple rocket launching system, ১৮টি TRG-300 Tiger multi calibre rocket launching system, ১৮৮টি L-10A কামান, ৬৩৫টি BTR-80 Apache, ১১৪টি অটোকার কোবরা, ৩ রেজিমেন্ট FM-90 স্বল্পপাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ২০টি কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী রকেট, ওয়েপেন লোকেটিং রাডার, বিমান ও মানুষবিহীন আকাশযান সহ আরও অনেক ধরনের অত্যাধুনিক সব সামরিক সরঞ্জাম। নৌবাহিনীতে যোগ হবে ২টি টাইপ 035G submarine, ৪টি টাইপ 053H frigate, ২টি হ্যামিল্টন ক্লাস ফ্রিগেট, ৪টি 056 করভেট, ৪টি দুর্জয় ক্লাস লার্জ পেট্রোল ভেসেল, ৫টি পদ্মা ক্লাস পেট্রোল ভেসেল, ২টি তেলবাহী ট্যাঙ্কার, ২টি ডর্নিয়ার DO-228NG maritime টহল বিমান এবং ২টি AW-109 helicopter.
এছাড়া বিমান বাহিনীতে যোগ হবে 16টি F-7 multirole fighter, 16টি ইয়াক 130 প্রশিক্ষণ বিমান, 16টি JN-8 প্রশিক্ষণ বিমান, 23টি PT-6 প্রাথমিক প্রশিক্ষণ বিমান, 3টি L-410 পরিবহন প্রশিক্ষণ বিমান, 20টি হেলিকপ্টার, 2 রেজিমেন্ট FM-90 স্বল্পপাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সহ JH-16 ও সেলেক্স RAT radar যুক্ত হবে বাংলাদেশ বিমান বাহিনীতে। এছাড়া সম্প্রতি ভারত ও মিয়ানমারের কথা মাথায় রেখে ইমার্জেন্সিভাবে বাংলাদেশে 53টি অ্যাটাক ড্রোন সরবরাহ করবে তুরস্ক। এমনকি পরবর্তীতে বাংলাদেশেই এই ড্রোন কারখানা নির্মাণের উদ্যোগ হাতে নিয়েছে এরদোয়ান। আর এই ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর তা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধেই দেখতে পেয়েছি। অপরদিকে মিয়ানমার সেনাবাহিনী লিপ্ত রয়েছে গৃহযুদ্ধে। মিয়ানমার সেনাবাহিনী নিজ দেশের প্রায় 50টিরও বেশি বিদ্রোহী গোষ্ঠীর সাথে লড়াই করে চলেছে। প্রতিনিয়ত বিদ্রোহীদের হাতে মারা যাচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। তাছাড়া মিয়ানমারের প্রায় 80% সদস্যই 18 বছরের নিচে। অপরদিকে বাংলাদেশ সামরিক বাহিনী প্রশিক্ষণ, আকৃতি ও পেশাদারিত্বে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনী। আর এ কারণেই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সদস্য বাংলাদেশের। জাতিসংঘের মাধ্যমে বিশ্বের প্রায় অর্ধশতাধিক দেশে যুদ্ধ করার ক্ষমতা রয়েছে বাংলাদেশ সামরিক বাহিনীর। এছাড়া ভৌগোলিক অবস্থানের দিক থেকেও বাংলাদেশ অনেকটাই এগিয়ে। আর এমন অবস্থাতে বাংলাদেশ যদি মিয়ানমার আক্রমণ করে, তাহলে বাংলাদেশ মিয়ানমার দখল করার যথেষ্ট ক্ষমতা রাখে। এর প্রধান কারণ মিয়ানমারের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিপুল পরিমাণ সামরিক সক্ষমতা বাড়ানো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।